কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমাদের শহরে অনেক অনেক পরিমাণে জম্বি ঢুকে গেছে। এই জন্য যে জম্বিগুলো আমাদের শহরে প্রবেশ করেছে তারা সবাই মানুষ থেকে জম্বি হয়ে যাচ্ছে এবং অলরেডি আমাদের পুরো শহর জম্বি হয়ে গেছে। তাই আমার এই শহরে থাকা ঠিক হবে না, তাই আমাদের এই শহর ছেড়ে অন্য কোনো শহরে চলে যেতে হবে। তো বন্ধুরা, আমি আমি আমার বাড়িটাকে খুব মিস করব, এতদিন এখানে ছিলাম। তো চলো বন্ধুরা, এখানে আমাদের বাসার সামনে আমার একটা বন্ধুকে বাস নিয়ে দাঁড়িয়ে থাকতে বলেছিলাম, ও তো এখানে বাসের ভিতরে বসে রয়েছে। তো বন্ধুরা, আমার বন্ধুটাকে আর দেখা যাচ্ছে না, ও মনে হয় নিচে নেমে অন্য কোথাও চলে গেছে। তো যেহেতু ও বাসে নেই, তাই আমাকে নিজেই বাস চালাতে হবে। আর ওর অপেক্ষায় থাকলে হয়তো আমি মরে যাব, কারণ ও কোথায় গেছে সেটা আমি সঠিক জানি না। তো বন্ধুরা, বাস চালাতে চালাতে আমরা রাত হয়ে গেছে আমাদের। এখন আমরা বাসে লাইট জ্বালিয়ে চলে যাচ্ছি এমন একটি জঙ্গলে যেখানে বাড়িতে গেলে আমরা একটি সমাধান পাবো। বন্ধুরা, এই জঙ্গলে গেলে আমরা এই জঙ্গল থেকে বের এই আমাদের এই শহর ছেড়ে যাওয়ার একটি পথ পেয়ে যাব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা বাসে চড়ে চলে যাচ্ছি আমাদের শহরে থাকা সেই অদ্ভুত ভুতুড়ে জায়গাটিতে। বন্ধুরা, এটা কিন্তু অনেক অনেক ভুতুড়ে জায়গা, কারণ এখানে রাত্রিবেলা অনেক অনেক অদ্ভুত আওয়াজ শোনা যায়। তো বন্ধুরা, আমরা বাস নিয়ে চলে এসেছি এই জায়গাটিতে। আর ভিতরে আসতে লাইট শুধু জ্বলছে আর বন্ধ হচ্ছে, জ্বলছে আর বন্ধ হচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন বাসটি রেখে একটু আশেপাশে দেখব যেখানে কিছু পাই নাকি, কারণ বন্ধুরা আমি স্বপ্নে দেখেছিলাম। এই দেখো বন্ধুরা, আমরা নিচে নেমে একটু হাঁটাহাঁটি করতেই আমরা সেই ভুতুড়ে জায়গাটি পেয়ে গেছি। আর দেখো, এটা একটা ড্রাগনের মতো দেখা যাচ্ছে। চলো বন্ধুরা, এটার পিঠে ওঠা যাক, কারণ এটার পিঠে না উঠলে আমরা শহর থেকে বের হতে পারবো না। এবং তোমরা তো জানোই, এই শহর থেকে বের হওয়ার জন্য আমরা কোনোভাবে বাসে যেতে পারবো না, কারণ অনেক জায়গায় পানি থাকে আর অনেক কিছু থাকে যেগুলোকে পার হওয়া আমাদের পক্ষে অসম্ভব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটি ড্রাগন পেয়ে গেছি আর ড্রাগনের পিঠে করে উঠছি। বন্ধুরা, জানি না এই ড্রাগনটি কোথায় গিয়ে থামবে, আর এই ড্রাগনটি যেখানে থামবে সেটা এখন পর্যন্ত আমার জানা নেই। বন্ধুরা, ড্রাগনটি তো উঠতে উঠতে একটি স্টেশনের কাছে চলে আসলো। আর এই স্টেশনটির পাশে অনেক অনেক জম্বি রয়েছে, জানি না নিচে নামলে আমাদের সঙ্গে কি হয়। তো বন্ধুরা, প্রতি মুহূর্তে আমাদের খুবই সাবধান থাকতে হবে, কারণ চারিদিকে অনেক অনেক জম্বি রয়েছে। বন্ধুরা, নিচে নামতে আমাদের উপর একটা জম্বি অ্যাটাক করে দিয়েছে। চলো এখান থেকে দৌড়ে আমরা এই ওভারব্রিজটার উপরে উঠি, কারণ এখানে আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ আমাদের পিছনে জম্বি পড়ে পড়ে থাকবে আর আমরা লাস্টে মরে যেতে পারি। তো বন্ধুরা, এখানে একটি ব্রিজ দেখা যাচ্ছে, তো আমরা এই ব্রিজটির উপরে উঠে পড়েছি যাতে জম্বি আমাদের পিছু না নিতে পারে। আশা করি যে ট্রেন এখানে চলে আসবে, কারণ আমার মনে হচ্ছে ওই ড্রাগনটি আমাকে আর দূরে নিয়ে যাবে না এবং এখানে এসেই দাঁড়ালো। তো বন্ধুরা, আমাকে এখানে এখন অপেক্ষা করতে হবে যে ট্রেনটি কখন আসবে। তো বন্ধুরা, আমরা স্নাইপার দিয়ে দেখলাম ট্রেনটি অলরেডি চলে এসেছে এবং ট্রেনটি আমাদের নিচ দিয়ে স্টেশনে থেমে গেল। বন্ধুরা, এখন আমরা জোরে যত দ্রুত সম্ভব ওই ট্রেনে ওঠার চেষ্টা করব, কারণ এখানে আমরা যতক্ষণ অপেক্ষা করব ততক্ষণ আমাদের ওপর জম্বি অ্যাটাক করতে থাকবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা নিচে নেমে গেছি আর অন্য সাইড থেকে একটি জম্বি আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করছে, তবে উঁচু জায়গা তাই আসতে পারছে না। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা এই ট্রেনে উঠে পড়েছি আর আশা করছি আমরা ট্রেনে করে দ্রুত সেই অন্য শহরে পৌঁছে যাব। বন্ধুরা, ট্রেনটি এখন অনেক রাত হয়েছে, তো আমাদেরকে আশা করছি তেমন একটা অসুবিধা করতে পড়তে হবে না, কারণ তোমরা জানো এই শহরে এখন বর্তমানে মানুষ নেই বললেই চলে, সবাই জম্বি হয়ে গেছে। বন্ধুরা, আপাতত আমরা শহর থেকে পালিয়ে যাচ্ছি, কারণ আমাদের বেঁচে থাকতে হবে। আর পরবর্তীবার যখন আমরা ফিরে আসব তখন আমাদের শহর আমরা ঠিক করে ফেলবো। তো বন্ধুরা, আমরা ট্রেনে করে চলে যাচ্ছি স্টেশন পার হয়ে। বন্ধুরা, স্টেশনটিও অদ্ভুত। স্টেশনের আশেপাশে কোনো টিকিট কাউন্টার নেই আর দেখতে কতটা ভয়ঙ্কর। তো বন্ধুরা, আমরা যেহেতু ট্রেনে পড়ে চলেছি উঠে পড়েছি, তাই আমাদের আশা করছি পরে কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আমরা এখন একটি কারণ ওই ভুতুড়ে সুড়ঙ্গের ভেতর দিয়ে গেলেই আমরা পৌঁছে যাব অন্য জায়গায়। বন্ধুরা, এখন আমরা প্রায় আশা করছি আমাদের ভূত ভুতুড়ে ওই সুড়ঙ্গটির আশেপাশে চলে এসেছি, কারণ আমরা যত দ্রুত এই ভুতুড়ে সুড়ঙ্গর আশেপাশে যেতে পারবো তত দ্রুত আমরা এই শহর থেকে পালাতে পারবো। বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি সেই শহরের কাছে এবং তোমরা দেখতে পাচ্ছ আমরা সেই ভুতুড়ে সুড়ঙ্গর ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি এবং আমরা ট্রেনে করে সেই ভুতুড়ে সুড়ঙ্গের ভিতরে চলে গেলাম। বন্ধুরা, আশা করছি আমরা খুব দ্রুত আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা শহর থেকে অলরেডি পালিয়ে এসেছি এবং শহরটি এখন কম বেশি সমস্ত মানুষই জম্বি হয়ে গেছে। হয়তো অল্প কিছু মানুষ বেঁচে রয়েছে, তবে তাদের বিষয়ে আমি সঠিক কিছু জানি না। বন্ধুরা, এখন আমরা ট্রেনে করে এই সুড়ঙ্গের ভিতর দিয়ে যাচ্ছি যাতে আমরা যত দ্রুত সম্ভব চলে। বন্ধুরা, আমরা কথা বলতে বলতে চলে এসেছি সেই ভুতুড়ে শহর ছেড়ে আমাদের সেই নতুন শহরে। বন্ধুরা, আমরা যে শহরে ছিলাম সেই শহরে কম বেশি সমস্ত মানুষই জম্বি হয়ে গেছে, তাই সেটা দেখতে অনেকটা ভুতুড়ে শহরের মতো। কিন্তু আমরা এখন নতুন যে শহরে আসলাম এটা অনেকটা উন্নত, তাই এখানে কোনো রিস্ক নেই। বন্ধুরা, এটা আমার একটি বসু বন্ধুর শহর, কারণ সে এখানে থাকে আর তার এখানে জায়গাটা বেশ সুন্দর। তো বন্ধুরা, আমরা একটু বেশি স্পিডে চালাচ্ছিলাম, তো আমরা পড়ে গেছি। চলো বন্ধুরা, আমরা এখন গাড়িতে উঠে পড়ি, কারণ এখানে আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ আমাদের কোনো চিন্তা নেই, আমরা নতুন শহর। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাতে নিয়ে নিয়ে যেতে চলেছি আমাদের এই নতুন শহরে কি কি রয়েছে। তো বন্ধুরা, আমরা এখন আমাদের মাইক্রো গাড়িতে উঠে পড়েছি এবং আমরা গাড়ি চালিয়ে চলে যাব আমাদের শহর ঘুরতে। বন্ধুরা, আমাদের শহরে তো বেশ দারুণ দারুণ নতুন জিনিস দেখা যাচ্ছে। সরি বন্ধুরা, এটা আমাদের নয়, আমাদের বন্ধুদের শহর, কারণ তারা বর্তমানে এই শহরে থাকে। বন্ধুরা দেখো, উপর দিয়ে একটি ব্রিজ দেখা যাচ্ছে আর চারিদিকটা দেখতে কতটা সুন্দর। ড্রাইভিং করতেও কিন্তু বেশ দারুণ লাগছে। তো বন্ধুরা, নিচে হয়তো আটকে পড়বো, জানি না এই রাস্তাটি কতটা অদ্ভুত। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা গাড়ি নিয়ে চলে এসেছি সেই অদ্ভুত ব্রিজটির নিচ দিয়ে আমরা হাঁটছি। এক মিনিট বন্ধুরা, এখানে একটি সিঁড়ি দেখা যাচ্ছে, কিন্তু এই সিঁড়িটা কেন রয়েছে আমাদের তো দেখতে হবে। মনে হচ্ছে এই সিঁড়ি দিয়ে আমরা উপরে ওঠার কোনো একটি জায়গা পাবো। তো প্রথম প্রথম আমরা সিঁড়িতে উঠছি, তাই একটু সমস্যা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা সিঁড়ি দিয়ে বেশ ভালোভাবে উপরে উঠছি। আর দেখো বন্ধুরা, আমরা কত স্পিডে দৌড়াচ্ছি। আর এটা কি হলো বন্ধুরা, আমরা তো সিঁড়ি দিয়ে আবার নিচে চলে এসেছি। তো চলো, যেটা হয়েছে সেটা আমরা একটু কনফিউজডে পড়েছিলাম, তো আমাদের দেখা হয়ে গেছে। এখন আমরা গাড়ি নিয়ে আমরা এখন অন্য জায়গায় যাব, কারণ এখানে থাকতে আমাদের একদম ভালো লাগছে না। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তোমরা তো একটু লাইক সাবস্ক্রাইব করতেই পারো। তো বন্ধুরা, এটা আমরা এখন একটি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আর এটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো বন্ধুরা, নতুন সিটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, আমার মনে হয় একটু আস্তে চালানো উচিত। আর পড়ে গেলাম। আর বন্ধু বন্ধুরা, আমি তো মরে গেছি। আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।